দিলাক হলো কতক্ষণ ধরে ব্যবহার করা উচিত চল্লিশ পা হাঁটাহাঁটি করা কি মুখ্য বিষয় মুখ্য বিষয় চল্লিশ পা বা এর কম বেশি কোনো পা হাটাহাটি করা নয় বরং মুখ্য বিষয় হলো পেশাবের পর বা মলমূত্র ত্যাগের পর অপবিত্রতা থেকে পবিত্র হওয়া এটা হলো মুখ্য বিষয় পেশাবের পর আমরা যারা বাংলাদেশের মানুষ এ অঞ্চলে বসবাস করি আমরা ভাত তাত খেয়ে অভ্যস্ত আমাদের শরীরের মধ্যে সাধারণত একটু শরীরটা আমাদের রসালো হয় আরবের মানুষ যারা রুটি খায় বা পাকিস্তানের মানুষ যারা রুটি খায় রুটি প্রধান তারা আমাদের চাইতে তাদের শরীরের গঠন থাকে কিছুটা শুষ্ক টাইপ আমাদের দেশে মানুষের পেশাবের পর সাধারণত পেশাবের ফোঁটার ধারা বন্ধ হতে একটু সময় লাগে আবার আমাদের দেশে মানুষের মধ্যে অনেকে এটা রোগ একটু বেশি সময় নেয় অনেকে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় ক্লিয়ার হয়ে যায় তো এইটা আসলে ব্যক্তির উপর বা পরিবেশের উপরে অনেক সময় ভ্যারি করে খোলাসা কথা হলো সরিয়ার নির্দেশনা হলো পেশাব থেকে পবিত্র থাকো পরিচ্ছন্ন থাকো এটা হলো নির্দেশ কিভাবে থাকবে সেটা আপনার ব্যাপার এখন কারোর পেশাবের ধারা ফোঁটা বের হতে শেষ হতে সময় লাগে তো তিনি ইউরিনালে অথবা টয়লেটে তিনি অপেক্ষা করে প্রয়োজন উদ্বেশ করে তিনি এটা দূর করবেন দূর করে তিনি বের হয়ে যাবেন এটা দূর না করে ঢিলা কুলো ধরে হাঁটাহাঁটি করা এটা বিশেষ করে হাঁটতে হাঁটতে আপনার জনসম্মুখে বা সাথে দেখা হয় এরকম জায়গা পর্যন্ত চলে আসা অনেক সময় দেখা যায় ইউরিনালের যে গলি ওখানে অন্যান্য মানুষের সাথে মুখোমুখি হয় এটা দেখতেও দৃষ্টিকটু আবার অনেক সময় এটা মুক্ত হওয়ার আশঙ্কাও তৈরি করে আর এভাবে নবী সাল্লাহাম হাঁটাহাঁটি করতে কোথাও আলাদা করে নির্দেশও করেন নাই অতএব আমরা প্রত্যেকে যার যার দায়িত্বে ইউরিনালে বা টয়লেটে বসেই নিজের পেশাবের ধারা বা নাপাক এটাকে দূর করে তারপর বের হবো শালা অনেকে আছেন অহিতুক ওয়াসওয়াসার রোগে ভোগেন ওয়াসওয়াসার রোগে ভোগেন তার পেশাব আসলে আসে নাই তার মনে হয় পেশাব আসতেছে এই মনে হয় দূর করার জন্য সে চল্লিশ কদম ষাট কদম হাঁটাহাঁটি করে এই ওয়াসওয়াসাকে কোনো পাত্তা দেওয়ার কোনো কারণ নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসওয়াসা দূরের জন্য ভিজা হাতের পানি ছিটা দিতে বলেছেন যাতে করে আমার মনের মধ্যে প্রেশার ফোটা আসলো কিনা এই সন্দেহ আসার স্কোপই না থাকে যে পানির ছিটা পড়ে আহ পুরো আশপাশের জায়গাটা আপনার একাকার হয়ে গেছে এরকম যেন হয় তার মানে ইগনোর করতে এটাকে পাত্তা না দিতে শিক্ষা দিয়েছে অতএব আমরা সেটা করতে হবে আল্লাহ তালা তো এইভাবে হাঁটাহাঁটি করা করা এরকম নির্দেশ তো নাই বরং অনেক ক্ষেত্রেই এটা সতর উন্মুক্ত হওয়ার কারণ হয় বিধায় এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকা দরকার এবং সরিয়ার সীমানা এবং সুন্নাকে অনুসরণ করা দরকার সন্ন্যাক অনুসরণ করতে গিয়ে ঢিলা তারপরে যে আপনার টিস্যু পানি ব্যবহার ওইটা ব্যবহার করা সম্পর্কে হাদিস আছে সেটা আমরা করতে পারি আর যে কোনো এটা ব্যবহার করতে পারি কিন্তু দিন শেষে পবিত্র করার হলো মুখ্য কিন্তু পবিত্র করতে গিয়ে দৃষ্টিকোট কোনো কিছু যেন না হয় সতর্ক খোলার মতো বিষয় যেন না হয় সেই জিনিসটা হলো লক্ষণীয় বিষয় মাল্লাহ